জয়_বাবা_পঞ্চনন্দ, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। প্রত্যেকটা সোমবারই পালন করার চেষ্টা করেছি। আজকে আমি পঞ্চানন বাবার মন্দিরে গেছিলাম, তো সেটারই চারপাশে কি সুন্দর করে সাজানো ছিল, তো সেটারই ভিডিও আমি করেছি। দেখো কি সুন্দর বাবাকে সাজানো হয়েছে। তো তোমাদের আশা করি তোমরা অনেকেই শ্রাবণ মাসের সোমবার করো, কারা কারা করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা গার্ডেন রিচে থাকো তারা নিশ্চয়ই পঞ্চানন বাবার মন্দিরে আসো, তো কমেন্টে অবশ্যই বাবার নাম স্মরণ করে যেও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।